আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। ঈদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। আজকে আপনাদের কাছে যে গাড়িটির ভিডিও নিয়ে আসছি, এই গাড়িটি হচ্ছে টাটা কোম্পানির গাড়ি, ইন্ডিয়ান গাড়ি, টাটা EX2 2019 model. এই গাড়িটি 2019 মডেল, সকল কাগজপত্র up to date, tax token fitness আজকে নতুন করে করা হয়েছে। একদম 26 সালের প্রায় 6 মাস, 26 সালের 6 মাস পাবেন ফিটনেস, আর ট্যাক্স টোকেনটা পাবেন 26 সালের 7 মাস। 26 সালের 7 মাস পাবেন ট্যাক্স টোকেন, আর ফিটনেস পাবেন 26 সালের 6 মাস, মানে পুরোপুরি 13 মাস এবং 12 মাস মেয়াদ পাবেন। এই গাড়িটি ফুল ফ্রেশ অবস্থা আছে, 2019 মডেল। পিছনের বাম পাশের চাকা দেখেন নতুন, সামনের চাকা বামেরটাও নতুন। তারপর আমি সামনের বাম পাশের চাকাটা দেখাচ্ছি, এই যে দেখেন সামনের বাম পাশের চাকা, পিছনের বাম পাশের চাকাও নতুন। এই গাড়িতে বডির কন্ডিশন খুবই ফ্রেশ অবস্থা আছে। ভিতরের কন্ডিশনটা দেখেন, ভিতরের কন্ডিশনটাও ভালো অবস্থা আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। বর্তমানে এই গাড়িটি নোয়াখালী লক্ষ্মীপুরে আছে। এই যে গাড়িটি দেখেন ফুল ফ্রেশ অবস্থা আছে। আমি ভিতরের কন্ডিশনটা একটু দেখাচ্ছি। এই যে দেখেন ভিতরের কন্ডিশনটা এমন হবে, এই যে ফুল ফ্রেশ অবস্থা আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। বর্তমানে এই গাড়িটি নোয়াখালী লক্ষ্মীপুরে আছে। 19 মডেলের গাড়ি একদম কম দামে ছেড়ে দেওয়া হবে, মাত্র 3,60,000 টাকা, মাত্র 3,60,000 টাকা। যারা নিতে চান যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।